হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। আজ চলে এসেছি দুর্দান্ত স্বাদের নরম তুলতুলে ছানার লুচির রেসিপি নিয়ে। নিরামিষ আলুর দম ছোলার ডালের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। চলুন দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপিটি। এখানে আমি হাফ লিটার দুধের ছানা কাটিয়ে নিয়েছি। ছানাটা কাটিয়ে ঠান্ডা জলে ধুয়ে ভালো করে জলটা জলটাকে ভালো করে ঝারিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দেব তিন চামচ সুজি। তিন চামচ সুজি দিয়ে ছানার সঙ্গে সুজিটা ভালো করে আমি মাখিয়ে নেব। সুজি আর ছানাটা কিন্তু খুব ভালো করে আমি দু থেকে তিন মিনিট মাখিয়ে নিয়েছি। এটা পাঁচ মিনিটের জন্য রেখে দেব ঢাকনা বন্ধ করে। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে দেখছি, দেখুন সুজি আর ছানাটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। তারপরে দিয়ে দেব দেড় কাপ ময়দা, মানে দুশো গ্রামের মতো ময়দা দিয়ে দেব। তারপরে দিয়ে দেব চিলি ফ্লেক্স আর অল্প একটু ধনে পাতা কুচি দিয়ে দেব। তারপরে দিয়ে দেব এক চামচ চিনি আর স্বাদ মতো লবণ, সামান্য একটু কালা জিরে দিয়ে দেব, এক চামচ রিফাইন অয়েল দিয়ে দেব। সব উপকরণ ভালো করে আমি মাখিয়ে নেব। সব উপকরণগুলো ময়দার সঙ্গে আমি মাখিয়ে নেব। এটা কিন্তু হাতে সময় নিয়ে ময়দাটা ভালো করে মাখাতে হবে, যাতে ছানার সঙ্গে সব উপকরণগুলো ভালো করে মিশে যায়। দেখুন এইরকমভাবে কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। হাতের মধ্যে দলা পাকাচ্ছি কিন্তু দলা পেকিয়ে যাচ্ছে। এটা আমার রেডি হয়ে গেছে। আমি এবারে অল্প একটু জল দিয়ে দেব, একসঙ্গে বেশি জল দেব না, অল্প করে জল দিয়ে দেব। অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটাকে রেডি করে নেব। ময়দাটা কিন্তু আমি পাঁচ থেকে ছ মিনিট ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখুন একটা স্মুথ do তৈরি হয়ে গেছে। এবার অল্প একটু রিফাইন অয়েল দিয়ে দেব, দিয়ে আমি একটু মাখিয়ে নেব। তারপরে ঢাকনাটা বন্ধ করে আমি আধা ঘন্টার জন্য রেস্টে দেব। আধা ঘন্টা পরে দেখুন ঢাকনাটা খুলে একটু মাখিয়ে নিয়ে আমি মিডিয়াম আকারে লেচি কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো লেচি কেটে নিতে পারেন। আমি কিন্তু এরকম মিডিয়াম করে লেচিগুলো কেটে নেব। সব লেচি কাটা হয়ে গেছে। এবার আমি এটাকে বেলে নেব। এটা কিন্তু আমি তেল দিয়ে বেলবো, আটা দিয়ে বেলবেন না, যেহেতু ছানা আছে তাহলে পুড়ে যেতে পারে। এরকমভাবে আমি চারিদিকটা সমান করে ভালো করে লুচিটাকে বেলে নেব।
আমার luchi ভাজা হয়ে গেছে। আমি এখানে তেলটা কিন্তু একদম হাই ফ্লেমে দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। সব সময় খেয়াল রাখবেন luchi ভাজার সময় তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, তাহলে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু লুচিটা ফুলে যাবে। দেখুন আমার লুচিটা কত সুন্দরভাবে ফুলে গেছে। এবার এটাকে আমি উল্টে দেব। এটা আমার হয়ে গেছে, আমি প্লেটে করে উঠিয়ে নেব। একইভাবে আমি আর একটা luchi ভেজে দেখাচ্ছি। দেখুন সব কটা luchi কিন্তু ফুলবে, একটা luchi কিন্তু মিস যাবে না, প্রত্যেকটা luchi কিন্তু ফুটবলের মতো ফুলে যাবে। দেখুন গ্যাসের ফ্লেমটা সবসময় কিন্তু হাইতে রাখতে হবে luchi ভাজার সময়। একইভাবে কিন্তু আমি সবগুলো luchi ভেজে নিয়েছি। দেখুন প্রত্যেকটা কিন্তু ফুলে গেছে। আপনারা কিন্তু বাড়িতে একবার ট্রাই করতে পারেন এইরকম ছানার লুচি। সব রকম তো luchi খেয়েছেন, একবার এরকম ছানার লুচি খেয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগে। একদম এর টেস্টটা কিন্তু অন্যরকম। কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন, একটা ছিঁড়ে দেখাচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনতে ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।